এক বছর থাকার কারণে ভাইয়ের সাথে অনেক বিষয় আমাদেরকে ডিল করতে হয়েছে, কথা বলতে হয়েছে। তো ভাইয়ের ব্যাপারে আমার খুব মনে পড়ে, যখন আমরা এই সংগঠনে আসিনি, ছোটবেলায় স্কুলে পড়তাম, মাদ্রাসায় পড়াকালীন সময়ে আমাদের যে কিশোর কণ্ঠের আয়োজনগুলো হতো, এরকম একটি আয়োজনে তরুণদের নিয়ে একটি প্রোগ্রাম, ক্যারিয়ার কাউন্সিলিং প্রোগ্রামে বড় আয়োজন, সেখানে অতিথি হিসেবে থাকবেন আজম ওবায়দুল্লাহ ভাই। তো আমাদেরকে যিনি দাওয়াত দিচ্ছিলেন সে এইভাবে দাওয়াত দিচ্ছিলেন যে তুমি একটা বই পড়ছো না, তরুণ তোমার জন্য, ওই বইয়ের লেখক আজম ওবায়দুল্লাহ ভাই আসবে। তো লেখক বইটা তো আমরা পড়ছি অনেকবার, লেখকের মুখে কথা শোনার জন্য।